হ্যাঁ, গ্যাস পার হয়ে গেছে গা। গ্যাসের তোমরা আমার তো শুরু হলো, এই রোজা পর্যন্ত থাকে এভাবে। গাড়ি চালাতে ভালো দেয় না গ্যাসের লিগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই।
ভাই টকটা কিসে ইউজ করেন?
ফুচকা।
ফুচকা কই? ও ফুচকাও আছে।
হুম,
আচ্ছা, আমাকে দশ টাকার ঝালমুড়ি দেন। এটা কি মশলা? বিট লবণ। ও আচ্ছা।
হ্যাঁ,
আর এটা
এটা আলাদা একটা মশলা আর কি, নিজে বানাইছে আর কি, নিজের হাতে।
ছোলা দিচ্ছেন, ডাবলি দিচ্ছেন
আর ঘূর্ণি,
আর ঘুগনি।
এটা ঝালমুড়ির মশলা।
ঝালমুড়ি মশলাও কি আপনি বানান?
হ্যাঁ, নিজে বানাইছি।
মানে এটা কিভাবে, মানে
হ্যাঁ, নিজের হাতে আর কি। বিভিন্ন প্রকার গুঁড়ো মশলা আছে, বাটা মশলা আছে।
কিভাবে বানান? কয় আইটেম এটা বলা যায়?
এটা আইটেম হিসেব করলে হইবো বিশ পঁচিশ পদ আইটেম হইবো আর কি, সব কিছু মিলে আর কি এক লগে বানাই।
আচ্ছা, আমাকে একটা পিরিচে দিবেন।
প্লেটে দেবো?
হ্যাঁ, তাহলে এটা দিলে একটু খেতে সুবিধা। ঝালমুড়িতে টকটা যায় না, না?
না, লেবু যায়, সব যায় না।
আচ্ছা, মশলা মশলা যেটা দিছেন এটা এমনিতে কি?
এটা সয়াবিন তেল, সরিষা, বিভিন্ন পদের।
না, আপনি হচ্ছে একটা সিক্রেট মশলা দিছেন, একটা ফাঁকি বলা যায়, ওটা কিসের?
ওটা আসলে আমি নিজে বানাইছি তো, ওটা বলা যাবে না।
ওটা সিক্রেট, ওটা বলা যাবে না। আর আরেকটা যেটা মশলা ছিল, মানে ঝালমুড়ির যে মেইন মশলাটা সরিষার তেল দিয়ে করেন, আরো কিছু মশলা থাকে, ওইটা কি দিয়ে?
এটা আদা রসুন হলুদ মরিচ মাংসের মশলা, গরু মাংসের মশলা, তারপরে স্টার এলাচ, বিভিন্ন পদ মিলে না।
আদা রসুন। আচ্ছা, মানে মশলাটা জাল দিতে দিতে এটা একটা ঝালমুড়ি মশলা হয়।
হ্যাঁ,
ও, আর সিক্রেট মশলাটা বলা যাবে না, ওটার জন্য টেস্ট আপনার। ফয়সাল ভাই এমনিতে বসেন কখন?
এই তো তিনটের পরে আসি।
বিকেল তিনটার পরে।
হ্যাঁ, সাড়ে আটটা নয়টার মধ্যে বাইরে হয়।
আচ্ছা, এমনিতে আমি হচ্ছে আরেকবার হচ্ছে বিকেলবেলা আসছি, পরে ভিডিও করতে পারি না, আমি দেখলাম যে অনেক ভিড়, প্রায় সন্ধ্যার দিকে খুবই ভিড়।
পাঁচটার পরে বের হয়,
এই আপনি হচ্ছে তিনটা থেকে কটা পর্যন্ত?
নয়টার মধ্যে শেষ হয়ে যায়, নয়টার আগে শেষ হয়।
নয়টার আগে পুরো শেষ হয়ে যায় এই এতগুলা ডাবলি ছোলা।
হুম,
আপনার এখানে তো ফুচকাও আছে, এমনিতে কোনটা বেশি চলে?
ঝালমুড়ি বেশি চলে, ফুচকা আর কি সাইডে অল্প
ঝালমুড়িটা বেশি চলে, ফুচকাটা হচ্ছে যারা পছন্দ করে ওরা খায় আর কি, পার্সেল যায়।
পার্সেল দেয়, এখানে বেশি কম।
আচ্ছা, এটা কোন জায়গা বলেন? পূর্ব রামপুরা, পূর্ব হাজিপাড়া, পূর্ব হাজিপাড়া রামপুরা, মুক্তার বিরিয়ানির অপোজিটে মনে হয় না?
হাজিপাড়া।
আচ্ছা, তো ফয়সাল ভাইয়ের এখানে হচ্ছে ফুচকা আছে, আপনারা ফুচকাটাও খেতে পারবেন। আর ঝালমুড়ি Must try item. এখানে হচ্ছে ঝালমুড়িটা সবচেয়ে বেশি চলে। বিসমিল্লাহ। হুম হুম ভাই সেরা সেরা একটা ঝালমুড়ি খাচ্ছে অনেকদিন পরে, অনেকদিন পরে সেরা একটা ঝালমুড়ি খাচ্ছে। দশ টাকা দিয়া দাও। বাট আমার কোশ্চেন ভাই, এটা কি আসলেই দশ টাকা
দশ টাকাই বেশি, এখন তো বাইরে দিবে
নাকি বিশ টাকা?
দশ টাকারই বেশি, দশ টাকা বিশ টাকা, বিশ টাকা দিলে আলু দিতাম।
কারণ আপনি যে কোয়ান্টিটি দিয়েছেন মানে এটা বিশ টাকার দেয় অনেকেই, কারণ আমি তো ঝালমুড়ি আরো খাই, এটা দশ টাকার।
এক পিস হাতি কিনতে গেলে এই কোয়ান্টিটি বিশ টাকা দেয়।
আচ্ছা, কারণ আমি কেন বলতেছি কোয়ান্টিটি, তার উপর হচ্ছে ঝালমুড়ির টেস্ট, মানে আমার কাছে মনে হয় না যে দশ টাকা যদি কেউ এই ঝালমুড়ি খায় বিশ টাকার সে নিবে না। অনেকদিন পরে খুব ভালো একটা ঝালমুড়ি খাচ্ছে, তাও দশ টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ,
আছে কোয়ান্টিটি ঝালমুড়ি।
জোস।
হ্যাঁ, এনে সিএনজি দাঁড়ায় তো ভিড় দিয়ে ওরা
একটু দেখান তো, এটা কি দিলেন? ছোলা।
সালাদ, হ্যাঁ ছোলাটা আপনি হুম
এটাও কি দশ টাকার? ছোলা ডাবলি মিক্স। বিশ টাকা ঝালমুড়িটাতে মানে এমনিতে এক্সট্রা কি থাকে জাস্ট মানে
বিশ টাকা ঝালমুড়িতে আমার কাছে আলু দেয় এক পিস, তারপরে বুট বাড়ায় দেয়, একটু মশলার পরিমাণটা বাড়ায় দেয়।
আল বাট মশলা ঠিক আছে, আমাকে যেটা দিয়েছেন আলহামদুলিল্লাহ এনাফ, মশলা ঠিক আছে। তাহলে হচ্ছে বিশ টাকাটা তো হচ্ছে এক পিস আলু পাবো,
এক পিস আলু পাবেন, বুট বেশি পাবেন, মুড়ি বেশি পাবেন,
মুড়ি বেশি, ঝালমুড়িটা বেশি হবে, এর চেয়েও বেশি হবে।
পরিমাণটা বেশি।
আর এদিকে আবার গ্যাপ আছে। ফয়সাল ভাই ঝালমুড়িটা অনেক মজা লাগছে তো, এই জন্য খাওয়া থামাইতে পারতেছি না।
আর দিন চাই হয়ে গেছে কি মাথায়
ভাই আপনি কি রেগুলার খান? রেগুলার খান? এই মাঝে মাঝে খান এখানে আসলে
গ্যাস নিয়ে বেড়াই, গ্যাস নিয়ে বেড়াই।
মজা লাগে, মজা লাগে এই ঝালমুড়ি। আচ্ছা, দশ টাকায় আমি যে ঝালমুড়ি পাইছি এটা হচ্ছে একজনের জন্য এনাফ। বিশ টাকার ঝালমুড়ি আমার মনে হয় না প্রয়োজন, বাট যারা আলু খেতে পছন্দ করে নিতে পারেন বিশ টাকার। আর সব কিছুই সেম থাকবে, বাট ঝাল ঝালমুড়ির টেস্ট আলহামদুলিল্লাহ খুবই মজা। মানে আমি হচ্ছে দশ টাকা দিয়ে লাস্ট কবে এত মজার ঝালমুড়ি খাইছি মনে পড়তেছে না। আপনারা যারা ঝালমুড়ি খেতে পছন্দ করেন আর হচ্ছে রামপুরার এদিকটায় যারা আছেন, এটা মাস্ট ট্রাই আইটেম বলা যায়। কি তারা তো হচ্ছে সেম সেম পরিমাণই তো পাবে।
হুম, পরিমাণ সেম।
এর আগে কেউ কি ভিডিও করছে মামা?
না, এর আগে কেউ
আচ্ছা, এটা হচ্ছে বিশ টাকার, এখানে আলু দিয়েছে আর হচ্ছে সবকিছুই same to same, but jhalmuri একটু বেশি থাকবে।
কাগজ দেবো না প্লেটে? হুম, জাল যত লাগবে সবই আছে।
ফয়সাল ভাই, আপনার ঝালমুড়ি যে এতটা মজা, এটা রহস্যটাই কি? মানে এই সিক্রেট মশলা যেটা আপনি বলতে যাচ্ছেন না?
কারণ আমি বলেছি, আমি যখন নতুন শুরু করছি তখন অনেকের কাছেই জানার চেষ্টা করছি যে মশলাটা কিভাবে বানায়, কেউই বলে নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো জিনিসটা হচ্ছে আমার ঝালমুড়ি বেশি দুই বছরের বেশি হয়েছে, এই জন্য এই দুই বছরের ভিতরে মনে করেন নিজে আস্তে আস্তে করে শিখছি।
আচ্ছা আচ্ছা
কোনো সময় খারাপ হয়েছে, অনেক সময় দেখা গেছে মুড়ি একজন একবার খাইলে আর একবার আসে নাই, এখন একবার খাইলে প্রতিদিনই কাস্টমার মনে করেন ওটা আমার ধরা বান্দা কাস্টমার হয়ে যায়।
আচ্ছা। না, আমি এদিক দিয়ে নেক্সট টাইম গেলে আমি অবশ্যই আবার খাবো।
এই জন্য আর কি
যতবার আমি রামপুরার দিক দিয়ে যাব অবশ্যই আমি খাবো এই ঝালমুড়িটা, এতটা মজা লাগছে আমার কাছে। তো ফয়সাল ভাই যেটা বলতেছে যে মানে উনি হচ্ছে দুই বছর ধরে ঝালমুড়ি বিজনেস করতেছে, আর হচ্ছে এই ঝালমুড়ির যে মশলাটা, এই মশলাটাই হচ্ছে মেইন অস্ত্র তার ঝালমুড়ি এতটা মজা করে বানানোর। এটা হচ্ছে মূলত উনি ঝালমুড়ি মশলাটা এক্সপেরিমেন্ট করতে করতে খুব ভালো একটা টেস্ট আনতে পারছে, যেটা এখন হচ্ছে ওনার সব পরিচিত কমন কাস্টমার, যারা একবার খেলে বারবার আসে। ভাই, দা ফুড ফ্যাসিনেটরের জন্য কিছু বলবেন?
যারা ভিডিও দেখে তারা চাইলে আইতে পারে, ইনশাল্লাহ ভালোভাবে বানাইতে পারো।
আচ্ছা, সবাই আসবেন। এটা হচ্ছে পূর্ব হাজিপাড়া রামপুরা, মুক্তার বিরিয়ানির ঠিক অপোজিটে। আর যারা হচ্ছে ফুচকা লাভার তারা ফুচকা খাবেন। এটা কি ফুচকার ডাবলি? এটা
হ্যাঁ,
এত ঝাল, এতগুলো নাগামরিচ, মামা এটা কে খাবে?
এই যে এই মামা
হাই, ঝালমুড়িটা সত্যি মজা লাগছে, thank you.
কালকা তো ভাই আমার কইতে দেয় না ভাই, আমার তো লাস্টে বাগাই দিছি ভাই।
হ্যাঁ,
ও ওই যে শার্ট আলায় লাস্টে শার্ট আলার ভাই আপনি আমার পিছে যান, আর নাহলে আমার আগে যান। কালকে দেখছি আপনার জুতার দোকানের লগে আবার এই যে একটা মহিলা বসে শাক বেচতে, এই আপনার লগে গেল। আজকে আবার জুতা লাইব না, জুতালা তো আইবি
হুম,
আচ্ছা, এখানে কয় টাকার ফুচকা দিচ্ছেন ফয়সাল ভাই?
এখনো দিন নেই, চল্লিশ টাকা দেবো আর কি,
চল্লিশ টাকার কয় পিস?
বাইশ পিস,
বাইশ পিস। এটা হচ্ছে মিনি ফুচকা, আপনারা হচ্ছে বিশ টাকায় তাহলে কয় কয় পিস পাবে?
এগারো পিস
এগারো পিস পাবে। আমার কাছে মনে হচ্ছে ফুচকাটা খুব টেস্ট হবে।
দেবো। একটাই দেবো না আলাদা ভাগ করে দেবো?
না একটাই।
ভাই আমাকে দিবে সমস্যা নেই।
এটা আবার তো জাল স্পেশাল ভাই। হ্যাঁ ওরে খাওয়াইলে গাইলে দিব ভাই, আবার উল্টা পাল্টা করবো পরে দাদা লাস্টে আমার ব্যবসা লাল বাতি চলবো।
ভাই এত ঝাল কিভাবে খাবেন? ভাই আপনি এত ঝাল খাইতে পারবেন?
ও ভাই অবশ্যই।
আপনি এর আগে খাইছেন?
হ্যাঁ
রেগুলার খান এখানে ফুচকা?
না ভাই লেবুর না, এই দুই তিন দিন ধরে
মাঝে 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 মানে দুদিন ধরে খাচ্ছেন?
হ্যাঁ।
মানে একবার খাইছে ভালো লাগছে, এখন আবার খেতে আসছে, তার উপর এতগুলো নাগামরিচ দিয়ে। ফয়সাল ভাই আমার মনে হচ্ছে আপনার ফুচকাটাও খুব ভালো চলে।
ফুচকা চলে যা চলে আলহামদুলিল্লাহ, কিন্তু ফুচকা আগ্রহ না, আগ্রহ ঝালমুড়ির উপরে ভাই।
আচ্ছা আমি বুঝতে পারছি, ঝালমুড়ি খেয়ে বুঝতে পারছি, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি হচ্ছে একটা একটু ফুচকাও ট্রাই করতেছি এখানে। এই ফুচকা, ছোট ফুচকা, মিনি ফুচকা যেটা বলে, আর বিশ টাকায় হচ্ছে আপনি এগারো পিস পাবেন। আমারটা তো হচ্ছে নাগামরিচ দেওয়া। ও ফুচকাটা অনেক ক্রিস্পি। ফুচকাটা আলহামদুলিল্লাহ, যারা ফুচকা পছন্দ করেন তারা ফুচকা খাবেন। ফুচকাটাও মজা, সত্যি মজা। যারা ফুচকা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। বাট ঝালমুড়িটা মাস্ট ট্রাই আইটেম, কারণ এটার একটা সিক্রেট মশলা আছে যেটা দিয়ে ঝালমুড়িটা বানানো হয়, আর এই সিক্রেট মশলাটা প্রসেস করতেই অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। তো আসবেন, এটা হচ্ছে মুক্তার বিরিয়ানির অপোজিটে, পূর্ব হাজিপাড়া।